কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে গাছগুলো অর্ডার করছেন বা বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখে অর্ডার করছেন, তাদের নামটা প্রথমে বলি। এটা কামাল হাজি, জামালপুর, নান্দিনী আপেলের চারা একটা, সোলাপুর লাল আনার, শরীফুল কটিয়াদারি, কিশোরগঞ্জ। এখানে যাচ্ছে আপনার আঙ্গুর দুইটা, আনার দুইটা। আর একরামুল ভাই কক্সবাজার একটা ফোর সিজন লঙ্গান মিরাকুলার গ্রোথ এক কেজি, ম্যানসার হাফ কেজি। তারপরে যাচ্ছে আব্দুর রাজ্জাক সাতক্ষীরা সদর, আপেল তিন পিস। তারপরে যাচ্ছে দীপন যশোর, রামবুটান একটা যাচ্ছে। তারপর রাজন খুলনা দৌলতপুর, বারোবারি পেয়ারা, পিঙ্ক পেয়ারা ক্যারেট যাবে। বিল্লাল হোসেন কুমিল্লা ক্যান্টনমেন্ট, আপেল যাচ্ছে, কাঁঠাল যাচ্ছে একটা, আর ছোটো কাঁঠাল যাচ্ছে আপনার দুইটা, দার্জিলিং কমলা একটা, মাধবী পেয়ারা একটা, গোল্ডেন এইট পেয়ারা একটা, কামরুন নাহার বগুড়া আপেল একটা বড়, আঙ্গুর একটা, চেরি একটা। আমি এটা না করে একবার দেখাই দিই। আমরা প্রথমে আমরা দেখব এই কাঁঠাল আছে দুটো, পায়েল কুমিল্লা দুটো কাঁঠালের চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দুইটা কাঁঠাল খুব সুন্দর সুন্দর। দেখেন এই দুইটা কাঁঠাল যাচ্ছে পায়েল কুমিল্লা কোম্পানিগঞ্জ। আর যাবে তানজির গাইবান্ধা, একটা হরিমন নাইনটি নাইন আপেল। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ মানে কেউ পুনিং করে নিয়েছে, এটা দেখেন পুনিং করা গাছ আপেলের। আর এখানে আর একটা আছে, এটা যাচ্ছে আপেলের চারা, এগুলো ছোট চারা পরে দেখাচ্ছি, কেন কমলা দশটা পরে দেখাবো। আর এই যাবে কামরুন নাহার আপুর আপেলের বড় চারা হচ্ছে একটা। তারপরে আঙ্গুর যাবে দুইটা, আমি যদি দেখাই, দেখেন আপেলের বড় চারা, আঙ্গুর আছে, চেরি আছে, চেরিও দেখাচ্ছি। এই যে চেরি, চেরি যদি দেখাই, এই যে চেরি, এই যে একটা সুই ঝাল, এই যে এইটা মানে কামরুন কামরুন নাহার আপার আপেল একটা, আঙ্গুর দুইটা, ড্রাগনের কাটিং আছে দুইটা। তারপরে মনিরুজ্জামান ভাই হেমায়েতপুর সাভার, এটাই আপনার, এইটা এটা হচ্ছে আপনার আপেল জিও ব্যাগ সেটিং। এই যে এই চারাটা যাচ্ছে আপনার, দেখতে পাচ্ছেন। তারপরে যাবে হচ্ছে কাঁঠাল দুই পিস, ফেরদোস ভাই ফেনীর থেকে অর্ডার করেছেন, আর পার্সিমন এক পিস। আমি যদি দেখাই ভাইয়ের দুইটা কাঁঠাল হচ্ছে এদিকে আছে, এই যে এই যে আপনার পায়েল ফেরদোস ভাই ফেনীর থেকে, উনি সৌদি সৌদি প্রবাসী। এই যে ওনার দুইটা হচ্ছে আপনার কাঁঠাল আর একটা হচ্ছে পার্সিমনের গাছ। এই তিনটা গাছ হচ্ছে ফেরদোস ভাই ফেনীর থেকে অর্ডার করেছেন।
দুইটা কাঁঠাল, একটা হচ্ছে আপনার হচ্ছে পার্সিমন। আর আমাদের রাজন চন্দ্র সেক্টর উত্তরা ঢাকার থেকে অর্ডার করেছেন পাঁচটা কাঁঠাল। এই যে পাঁচটা কাঁঠাল, এক দুই তিন চার পাঁচ, এটা আমার পছন্দে দিয়েছিলাম। ছোট গাছ, সব কয়টা গাছেই মুচি আছে, এক দুই তিন চার পাঁচটা মুচি আছে। এই গাছটা আমি দিয়েছি তাকে পছন্দ করে, আর ইনি পছন্দ করে এই চারটা গাছ নিয়েছে। চারটা গাছ দেখেন খুবই সুন্দর চমৎকার। আমাদের প্যাকেটিংয়ের কাজ চলছে, আর প্যাকেটিং কিভাবে হয় সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। তারপর রাকিব বেগমগঞ্জ চৌমুহনীর থেকে অর্ডার করেছে আপনার দুইখান পেয়ারা, আর হচ্ছে পিঙ্ক পেয়ারা, আর হচ্ছে দুইটা কাঁঠাল। এই দেখেন দুইটা পিঙ্ক পেয়ারা বেঁধে ফেলেছে ওইটা। আর এটা দেখেন, এ দেখেন ফুল সহ গাছ যাচ্ছে, এগুলো ফুল সহ খুব সুন্দর গাছ। পিঙ্ক পেয়ারার গাছগুলো খুবই সুন্দর চমৎকার। আর এই যে কাঁঠালের গাছ দেখেন, এই দুইটা কাঁঠালের গাছ যাচ্ছে। রাকিব ভাই বেগমগঞ্জ চৌমুহনীর থেকে অর্ডার করেছেন, আপনার এই যে যাচ্ছে দুইটা গাছ। আর মোহাম্মদ হোসেন ভুইয়া ভাই কুমিল্লা দেবীদ্বার থেকে অর্ডার করেছেন কাঁঠালের তিনটা গাছ। এই দেখেন আপনার তিনটা গাছেই মুচি আছে, দেখেন একটা মুচি, এই গাছটায় দেখেন দুইটা মুচি, এই গাছটায় দেখেন আছে একটা মুচি। এই মোট তিনটা গাছ আপনার চলে যাবে আজকে। আপনার তিনটা গাছ যাচ্ছে। দেখেন জিও ব্যাগ সেটিং, এই যে জিও ব্যাগ সেটিংয়ের গাছ দেখতে পাচ্ছেন। এই যে আপনার গাছগুলো, আপনার গাছগুলো একটু ভালো করে দেখে নিন। এই গাছগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর, আপনার গাছগুলো চলে যাবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাছ। তারপরে যাবে একটা আছে আপেলের চারা যাবে, আর একটা ছোট সোলাপুর লাল আনার, এটা হচ্ছে কামাল হাজি জামালপুর নন্দিনী থেকে অর্ডার করেছেন। আর আঙ্গুরের চারা যাবে দুইটা, আনারের চারা যাবে দুইটা, বড় চারা বড় চারা দুইটা আনা হয় না এখনো। আর এই যে লংগান যাবে একরামুল ভাইয়ের ফোর সিজন লংগান, এই যে ফোর সিজন লংগানের চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই এই যে ফোর সিজন লংগান, এটা যাবে হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে ফুল আছে। কক্সবাজার আমার রেগুলার কাস্টমার, মিরাক্কল গ্রোথ এক কেজি, ম্যানসার হাফ কেজি যাবে, এটা হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার। আর আব্দুর রাজ্জাক ভাই সাতক্ষীরা সদর থেকে অর্ডার করেছেন তিন পিস ছোটো আপেলের চারা। এই যে আপনার তিন পিস ছোটো আপেলের চারা দেখেন, আপনার ছোটো আপেলের চারা তিন ফিট তিন পিস দেখতে পারছেন। আর রামবুটান অর্ডার করেছেন দীপন ভাই যশোর থেকে, যশোর থেকে দীপন ভাই অর্ডার করেছেন রামবুটান। এই যে আপনার রামবুটানের গাছটা চলে যাবে ইনশাল্লাহ। রাজন ভাই খুলনা, ওনার ছোটো পেয়ারা পরে দেখাবো। আর বিল্লাল ভাই কুমিল্লা ক্যান্টনমেন্ট, উনি অর্ডার করেছেন কাঁঠালের চারা একটা, কাঁঠাল ছোট দুইটা। এই যে আপনার বিল্লাল ভাইয়ের, বিল্লাল ভাই আপনার হচ্ছে মাধবী পেয়ারাই দেখেন, আপনার মাধবী পেয়ারা কত সুন্দর গাছ দিয়েছি। মাধবী পেয়ারা চার থেকে পাঁচ ফিট হাইট, আর আপনার নয়শো টাকা দামের আপনার যে কাঁঠালের চারা দিয়েছি দুইটাই দেখেন, এই দুইটা হচ্ছে আপনার কাঁঠালের চারা, আর একটা জিও ব্যাগ সেট আপের কাঁঠালের চারা আপনি অর্ডার করেছেন ফল সহ। এই দেখেন ফল আছে, ছোট ছোট ফল। আর আপনার দার্জিলিং কমলা, এই দেখেন আপনার এটা দার্জিলিং কমলা দেখতে পাচ্ছেন, এটা দার্জিলিং কমলা। আর আপনার গোল্ডেন এইট পেয়ারাও আছে একটা ছোট। এ আছে আপনার এক দুই তিন চার পাঁচ, আর একটা পেয়ারা দিলে ছয়টা। এই যে আপনার পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা, এটা ওটার মধ্যে বেঁধে দিয়েছে এখানে। তারপরে এগুলাই আজকে যাচ্ছে। তারপরে সবুজ মিয়া ময়মনসিংহ থেকে অর্ডার করেছেন আপেল একটা ছোট, আনার একটা, পেয়ারা একটা ছোট, তারপরে চাইনা কমলা একটা, গামলেস বেল। এই যে আপনার চারাগুলো এই ক্যারেটে আছে, আপনার চারাগুলো এই ক্যারেটে দেখতে পাচ্ছেন। আর আর কেন্নু কমলা অর্ডার করেছেন ইকবাল ভাই ফরিদপুর থেকে। এই যে ইকবাল ভাই ফরিদপুর থেকে অর্ডার করেছেন। এই যে আপনার দশ পিস কেন্নু কমলা গাছ দেখতে পাচ্ছেন, তিন ফিট হাইটের, খুব সুন্দর সুন্দর গাছ। কামরুন নাহার আপার গাছ দেখাইছি, মনিরুজ্জামান ভাইয়ের গাছ দেখাইছি, ফেরদৌস আক্তার গাছ দেখাইছি, রামচন্দ্র দাসের গাছ দেখাইছি আপনাদেরকে। যদি আমি সামনের দিকে যাই, দেখেন আমাদের গাছগুলো খুব সুন্দর। এই গাছগুলোই আজকে প্যাকেটিং হচ্ছে এবং যে গাছগুলো দিচ্ছি আমরা প্রত্যেকটা গাছই খুবই সুন্দর, একদম চমৎকার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি গাছই আপনার প্রিমিয়ার কোয়ালিটির। আপনি চাইলেও এরকম ফল সহ, এই দেখেন এটার ফল দেখেন কত বড়, এই দেখেন এটাই ফল আসবেই মাসলি, এটার ফল আসবে, এটা মুসি হয়, কলার মুসার মতন বেরোয়। এই চারটা গাছ যাচ্ছে এক ভাইয়ের, দেখতে পাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা গাছই, আমরা যদি খালি গাছগুলো এখন দেখাই একটুখানি, এখানে অনেক গাছ যাবে, প্রচুর গাছ যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই গাছগুলো সব আপনারা যারা অর্ডার করেছেন মোল্লা নার্সারির ভিডিও দেখে, হৃদয় ভাইয়ের ভিডিও দেখে, তাদের গাছগুলোই আজকে যাচ্ছে। দেখেন কত সুস্থ সবল সুন্দর গাছগুলো। অবশ্যই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সুস্থ সবল সুন্দর গাছগুলো, আপেলের চারা, কাঁঠালের চারা, বিভিন্ন যে চারাগুলো আপনারা অর্ডার করেছেন সব চারাগুলোই আমাদের কাছে একদম সুন্দর চারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা চারা একদম খুব সুন্দর, প্রত্যেকটা চারা খুব চমৎকার। আর এই চারাগুলোই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করেছেন, আর এই চারাগুলো আজকে কুরিয়ার করে দিচ্ছি। যারা আমাদের কুরিয়ারের ভিডিওগুলো দেখছেন বা যারা অর্ডার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা প্রবাস থেকে দেখে আমাদের ভিডিও দেখে অর্ডার করেন বা অর্ডার করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বিশ্বস্ত নার্সারি যদি পান আমাদের মোল্লা নার্সারি হৃদয় ভাইয়ের থেকে আপনি নিঃসন্দেহে গাছ কিনুন। গাছ লাগানোর এক সপ্তাহের ভিতরে মারা গেলে হৃদয় ভাই আপনার গাছ আবার পৌঁছায় দিবে, কোনো টেনশন করা লাগবে না। হৃদয় ভাইয়ের কথাই যথেষ্ট। আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে হৃদয় ভাইয়ের কাছ থেকে চারা গাছ কিনুন গ্যারান্টি সহকারে। আজকে জানুয়ারির মনে হয় বারো তারিখ, আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির বারো তারিখ আমি কথা দিলাম, যদি কেউ আমার থেকে গাছ কেনেন, যদি এক সপ্তাহের ভিতর মারা যায় গাছ রিপ্লেস পাবেন। আর যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আপনারা পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।